হ্যালো বন্ধুরা, তোমরা প্রতিদিন paytm থেকে পাঁচশো হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা paytm থেকে ইনকাম করতে পারো। paytm এত সুন্দর একটা দারুণ অফার দিচ্ছে, যে অফারটা তুমি প্রতিদিন প্রতিদিন পার ডে তুমি হাজার টাকা ইনকাম করতে পারো প্রত্যেক দিন। তো সেটা তুমি কীভাবে ইনকাম করবে তার জন্য আজকের আমি এই ভিডিওটা তবু একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, বেশি বড় ভিডিও বানাবো না। ভিডিওটা তুমি যদি দেখো তো তুমিও প্রতিদিন পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারবে সেটা paytm থেকে। প্রত্যেকজন সবাই তো গুগল পে ফোনপে চালাচ্ছ, কিন্তু পেটিএমটাকে অনেকজনে পেটিএমটা খুব কমই ব্যবহার করো। পেটিএমটা তারা তোমরা একটু বেশি ব্যবহার করো। paytm এত টাকা অফার দিচ্ছে, তোমরা পয়সাটা লুটো, ফাটাফট লুটো। যেমন তোমাদের পয়সাটা তোমরা paytm থেকে লুটো পয়সাটা, তো পয়সাটা কীভাবে লুটবে তার জন্য আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করছি। স্ক্রিন রেকর্ডিং দেখো আমার অন হয়ে গেল। তুমি স্ক্রিন রেকর্ডিংটা অন করছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। স্ক্রিন রেকর্ডিংটা অন করলি, অন করার বাদে দেখো paytm যদি তোমাদের ইনস্টল না করা থাকে তাহলে তুমি পেটিএমে paytm প্লে স্টোর থেকে যাও, আর প্লে স্টোরে যাই এখন paytm লিখো, paytm লিখে paytm অ্যাপসটাকে তুমি ইনস্টল করো। ইনস্টল করার বাদে পেটিএমটাকে ওপেন করো আর তুমি একটা অ্যাকাউন্ট বানাও। অ্যাকাউন্ট বানালেই তুমি প্রতিদিন পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারবে। তো সেই জন্য আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করলাম। অন করার পরে অন করার পরে এবার আলি দেখো এই উপরে আছে এসকে যেটা লেখা আছে, দেখো যেটা লোগো একটা গোল রকম আছে, তিনটা ডট ডট তিনটা ডট আছে, সেই ডটটাই আমি ক্লিক করলি। ক্লিক করার বাদে দেখো স্ক্রল করলি, উপর দিকে উঠালি, উপর দিকে ওঠার বাদে দেখো লিখছে একটিটা F L A T flat না কি বটে, যাই হোক যে বটে, সেখানে লেখা আছে একশো একান্ন টাকা। সেই একশো একান্ন টাকায় আমি ছুলি। একশো একান্ন টাকায় ছুয়ার পর দেখো এখানে লিখছে, দেখো কত নামের লিখছে, দেখো একটা একটা দুটা প্রত্যেকটা একশো একান্ন টাকা, কোনটায় কুড়ি টাকা, ফের একশো একান্ন টাকা, একশো একান্ন টাকা, একশো একান্ন টাকা, ফের কে কে একশো একান্ন টাকা, জিও চার্ট একশো একান্ন টাকা, একশো একান্ন টাকা। তো তুমি এই একশো একান্ন টাকা এত যে এত নম্বরে তোমার যে দেখাচ্ছে এতটা, এই টাকাটা তুমি কীভাবে পাবে তার জন্যে তার জন্যে তো তোমরা এই ভিডিওটা বানাচ্ছি। সেটা তুমি টাকাটা কীভাবে পাবে সেইটার জন্যে তো এই ভিডিওটা। তো সেই এত টাকা তুমি যে পার ডে এত টাকা ইনকাম করতে পারবে, এত এত একশো একান্ন একশো একান্ন দেখাচ্ছে কিনা সব তুমি ফাটলে paytm থেকে লুটতে পারবে। তো লুটবে কীভাবে সেই জন্যে তো এই ভিডিওটা। তো লুটবে কী জন্যে কীভাবে সে তার জন্যে দেখাচ্ছি। এখান থেকে তুমি দেখো মেসেজের একটা বক্স দেখাচ্ছে, সেই মেসেজের বক্স মেসেজের বক্স দেখাচ্ছে, হোয়াটসঅ্যাপের বক্স দেখাচ্ছে। তো সাপোজ তুমি ধরো এই হোয়াটসঅ্যাপ দেখো আমার এখানে লিখছে বিবি বিবি দিয়ে আছে একশো একান্ন টাকা, সেখানে মেসেজের ঘর লিখছে। এই মেসেজের ঘরটায় আমি ছুলি, দেখো আমার ক্লিক হলো না, হ্যাঁ ক্লিক, হ্যাঁ মেসেজের ঘরটায় ছুলি, ছুয়ার বাদে দেখো মেসেজ সেন্ড লিখছে, একটা তীর চিহ্ন রকম দিচ্ছে, সেখানে এখানে ছুলি, এখানে ছুয়ার বাদে আমার মেসেজটা সেন্ড হয়ে গেলো। সেই মেসেজটা মেসেজটা কমপ্লিট সেন্ড হয়ে গেলো। সেন্ড হওয়ার পর যদি মেসেজটা দেখবে ওর ফোনটাতে চলে যাবে, যদি ওই মেসেজটা তোমার এই পেটিএমের মেসেজটা যদি মানে ছুঁই ছুঁয়ে কোন যখন এই লিঙ্কটাতে ক্লিক here এই লিঙ্কটা দেখতে ইয়ার পেজ ক্লিক here এই লিঙ্কটা যদি ওপেন করে, ওপেন করার বাদে যদি এই পেটিএমটা লোড করে তো তুমি একশো একান্ন টাকা তোমার অ্যাকাউন্টে সামান যাবে। কীরকম করে তুমি প্রত্যেকজনকে পাঠাতে পারবে, চারজন পাঁচজন যতজন আছে সবকে তুমি পাঠাতে পারবে। পাঠার সঙ্গে সঙ্গে তোমার পেটিএমে একশো একান্ন টাকা ঢুকে যাবে। ওটা ধাড়াকলে যটা তুমি পাঠাবে তোর একশো একান্ন তো একশো একান্ন টাকা ঢুকবে। সেই জন্যে তো আমি ব্যাক করলাম।
ভাইরাল হলে।
ব্যাক করলি, ব্যাক করার পর ফের এখানে আলে এরকম প্রত্যেকটা যে দেখতে পাচ্ছ যত নম্বর আছে সব নম্বরগুলো তুমি পাঠাতে পারো। ব্যাক করলি, ব্যাক করার বাদে এরকম তুমি এরকম পাঠাই কোন প্রত্যেক দিন পাঁচ পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারো। প্রত্যেক দিন পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারো, একদম সহজ পদ্ধতি, যে কেউ এটা ইনকাম করতে পারো। প্রত্যেকজনের মেসেজ পাঠাও আর ইনকাম করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা একটু শেয়ার করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।